দর্শক, আমরা দেখছি যে গত 5ই আগস্টের পরে ঢাকা সহ সারা বাংলাদেশে যে পরিমাণ অটোরিকশা, ঢাকা শহর থেকে শুরু করে সব জায়গায় অটোরিকশার যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যকে কাজে লাগিয়ে এখন আমরা দেখছি যে ঢাকাতে বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গায় এবং যে বিভিন্ন মহল্লায় থেকে অটোরিকশা ধরা শুরু করছে মেন রোডে। আমরা সেই বিষয়টা একটু জানার চেষ্টা করব। ভাইয়া, আপনি কি অটোরিকশা?
না, না, আমার পিকআপ গাড়ি।
আচ্ছা, আচ্ছা, ভাইয়া, আপনি জানেন কি যে আজকে কয়েকদিন যাবত অটো রিক্সা ধরছে, এই বিষয়টা আপনি জানেন কিনা?
জানি, কিন্তু ও রাস্তা ধরে না।
কোন রাস্তা ধরে না?
এ রাস্তা ধরে না।
এই রাস্তা ধরে না?
রাস্তা ধরে না একদম।
হ্যাঁ, অটো রিক্সা কার? আপনার?
আমার।
আপনার? আচ্ছা, এই কতদিন পর্যন্ত চালান?
চালাই 8-9 মাস হচ্ছে।
8-9 মাস হয়েছে। তা আজকে কি আপনি জানতেন না যে অটো রিক্সা ধরে?
না, জানলে কি রাস্তা?
এটা কি আপনার না ভাড়া চালান?
না, আমার নিজেরই।
নিজের? আগে কি চালাইতেন?
আগে পা রিক্সা চালাতাম।
আগে পায়ে রিক্সা চালাতেন। অটো রিক্সা নিলেন কতদিন হলো?
8-9 মাস হয়েছে।
8-9 মাস হয়েছে। দর্শক, আপনারা দেখছেন যে এখানে কয়েকটি রিক্সা আমরা ধরতে দেখছি যে এই রিক্সাগুলো মেন রাস্তায় চালানো হচ্ছে। আমরা জানি যে গত কয়েকদিন যাবৎ মেন রিক্সায় এই অটো রিক্সাগুলো মেন রাস্তায় তো উঠতে দিচ্ছে না, কিন্তু তারা সুযোগ বুঝে বিভিন্নভাবে এই মেন রাস্তাগুলোতে অটোরিকশা চালাচ্ছে। অটোরিকশার যে দৌরাত্ম্য, সে দৌরাত্ম্যটা কমানোর জন্য সাধারণ মানুষও মোটামুটি খুবই বিরক্ত যে অটোরিকশাগুলো ধরার জন্য। আমরা দেখছি এখানে যে অটোরিকশার এখানে এগুলোকে ধরে মামলা দেওয়া হচ্ছে। ভাইয়া, আপনার সাথে একটু কথা বলি, এই অটোরিকশা কতদিন পর্যন্ত চালান?
আমি আজকে প্রায় 10 বছর ধরে চালাই।
আগে কি রিক্সা চালাতেন?
না, আমি কোনো পায়ে রিক্সা চালাইতাম না।
পায়ে রিক্সা চালাতেন না?
না, আমি গ্রামেও চালাই, এখানেও চালাই। মাঝে মাঝে ওই আসা, মনে করেন 10-15 দিন চালার পর দেশে যাই, আর আসি না।
আচ্ছা, আপনারা জানেন না যে মেন রাস্তায় অটো
না, আমি তো মেন রাস্তায় উঠি নাই, আমার গাড়ি ছিল ওই পারে।
হ্যাঁ।
ওই পারে স্যার দাঁড়ায় থাকার কারণে স্যার আমার সিগন্যাল দিয়েছে, আমি দাঁড়াইছি, আমার গাড়িটা ধরছে।
আচ্ছা, তো এই যে অটো রিক্সা মেন রাস্তা উঠা নিষেধ, এটা
আমি তো মেন রাস্তায় উঠি নাই স্যার।
কোথায় আসছিলেন?
আমি ওই দিকে ছিলাম, ওই দিকে।
এটা তো মেন রাস্তায়।
না, না, এটা তো ছিলাম না আমি।
হ্যাঁ, ওইটাও তো মেন রাস্তা।
মধ্যে বুঝে যায়।
এটা তো লোকাল রাস্তা ছাড়া, লোকাল রাস্তা ছাড়া তো এই অটো রিক্সা ওঠা নিষেধ। তারপরে আপনারা জেনে উঠলেন কেন?
আমি তো জানি না এই জায়গায় আজকে গাড়ি ধরে, বুঝছেন? এর আগে তো আসি নাই, আজকে নতুন আসছি, আইসা দেখি গাড়িটা ধরছে।
আচ্ছা। দর্শক, আপনারা দেখছেন যে এখানে সেই যে ব্যাটারিরা চালিত যে রিক্সাগুলো, সেই রিক্সাগুলোর দৌরাত্ম্য মানে একদম অলিগলি থেকে শুরু করে মেন রাস্তা পর্যন্ত সব মানুষগুলো, সব মানুষে একটু অস্বস্তিতে পড়ছে এই 5ই আগস্টের পরে। দর্শক, আমরা এই দেখছি যে এই আগারগাঁও এলাকায় এই অটো রিক্সাগুলো ধরে তারা বিভিন্নভাবে ডাম্পিংয়ের দিচ্ছেন এবং এগুলো ধরে নিয়ে যাচ্ছেন। আমরা সেই বিষয়টাই এখানে দেখলাম।